আমি ওই দেখিলাম শিবিলির ছবি আবার যাইয়া দেখি নাই, তুমি এমন করে সেরে যাইবা গাউস আগে জানি না, তুমি এমন করে সেরে যাইবা বন্ধু আগে জানি না। আমি ওই দেখিলাম গাউসের ছবি আবার যাইয়া দেখি নাই, তুমি এমন করে ছেড়ে যাইবার গাউস আগে জানি না। একটি বাসায় দুইটা পাখি কত না আনন্দে তাকি গো, একটি বাসায় দুইটা পাখি কত না আনন্দে তাকি গো। এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। এখন তুমি কোথায় গাউস আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। তুমি এমন করে।